ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সংখ্যাগরিষ্ঠ দল হিসাবে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছে জাতীয়তাবাদী দল বিএনপি। কিন্তু এই চৌষট্টি জেলার যে ছাব্বিশ আসনে বিএনপি সবকটি আসনে জয়লাভ করেছে, যে ছাব্বিশ জেলায় সব আসনে বিএনপি জয়লাভ করেছে, সেই জেলাগুলো হলো বগুড়া, পঞ্চগড়, ঠাকুরগাঁও, লালমনিরহাট, নাটোর, ঝালকাঠি, জামালপুর, নেত্রকোনা, মাগুরা, ভোলা, বরিশাল, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নরসিংদী, রাজবাড়ী, গোপালগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, ফেনী, লক্ষ্মীপুর, কক্সবাজার, খাগড়াছড়ি, বান্দরবন, রাঙামাটি, শরীয়তপুর, সুনামগঞ্জ। এই ছাব্বিশটি জেলায় বিএনপি সবকটি আসনে জয়লাভ করেছে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।